তুমি শেখলে পরশু কাল কেন তুমি তুমি পর আমার মানুষ ভালো তুমি শেখলে পরখানো না পালার লোকের এত শুলকুন খেয়া গো আমি কোন পথে যাব ভালো পথে যাবো কি আনা এখানায় ঘুরে বেড়াবো সে জমা পাড়ার লোকে দিতে হবে কেন আমি কার বস্ত্র হরণ করবো কার বস্ত্র বিতরণ করব সে জমা করোস পাড়ার লোকে দিতে হবে আমি কার মশারি দান করব কার মশারির ভেতরে টুক করে ঢুকে যাব সে জমা করোস পাড়ার লোকে দেবো কেন দিন কারো জমা ঘরের দিন আজও পর্যন্ত দেবো না এই যে আমার হাতে কাঁচি দেখতে পাচ্ছ অনেকে ভাবছ যে ঠাকুর ঘরের শুধু সন্ধ্যা আরতি দেওয়ার জন্য কাশি না আর অনেক কাজে লাগে শুধু কাজটা দেখে যাও বুড়ো বয়সে ভালোবাসা করেছি ভালোবাসা সিগন্যাল হিসাবে ব্যবহার করছে এই কাশি আমার মতো তাদের বয়স হয়ে গেছে শুধু ক্যাপাসিটি দেখে যাও বুড়ো বয়সে যারা তারা ভালোবাসা করেছো না সময় চলে যাচ্ছে সময় নষ্ট করবো না না বুড়ি কি মৃত্যু ঘুম হয়েছে বুড়ির যে মৃত্যু ঘুমো হয়েছে আমি সিগনাল মাতৃ যে এখনো পর্যন্ত সিগনাল দিচ্ছি না দেখি আরেকবার মেরে দেখি

হাতে অনেক সময় আছে চলো সময় নষ্ট করে লাভ নেই না সময়টা কাজে চলো এই যে আমরা সাত ঘন্টা আমাদের প্রেমের সিগন্যাল লোক মনে করে ঠাকুর সুন্দর সন্ধ্যা হচ্ছে তুমি হয়তো জানার্থ তোমাকে সীমাহীন ভালোবাসে এই যে কেমন ভালোবাসো সীমাহীন সব ভালোবাসা তো আনিনি খানিকটা থাবা খানিক রেখে যাইছি বাপি দেখো সময় নষ্ট কর না মা কে কে মা বলে কে এই যে তোমার মনের ভ্রম মনের ঘুম কে ডাকলি তো বিড়াল লাগলো তোমার মেয়ের গলার বিড়ালের গলা পুরো একরকম সুন্দর লাগলো খুব টেনশনের মধ্যে আছি ওই জন্য চলো সময় নষ্ট কর চলো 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 একদম দেরি করো না একদম দেরি না ছুম না

সত্যি কিন্তু আজ তোর মা পালাবে কী বলছ মা? এই তুই তো কলেজ থেকে এসে তা তোর খিদে পায় নেই চকে ঘুম নেই যা শুয়ে পড় দেখো মা আজ মা পেটে করে খিদে নেই হ্যাঁ বরং ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে হ্যাঁ তো যা ঘুমিয়ে পড় দেখো মা আজকে আমি আমার রুমে শুবো না আজকে আমি তোমার কাছে শুবো ওই শোন কেন মা সব তুই তো বড় হয়েছিস হ্যাঁ লেখা পড়া শিখছিস হ্যাঁ শিখছিস আজ বাদের পরীক্ষা হ্যাঁ পরীক্ষার সময় তোর পড়াশোনা করতে হবে তা তুই আমার ঘুমের ডিসটারব করবি কেন তুই তোর ঘরে এসে পড় দেখো বিশ্বাস নেই তুমি আবার কোথায় কি করে বসে হ্যাঁ হ্যাঁ তাহলে আমার দেখে তোর কি সন্দেহ হচ্ছে হচ্ছে তো তোর মা পালাবে হ্যাঁ তোর মা কিপালাবে সত্যি কিন্তু তোর মা আজ পালাবে তোমার কি মিথ্যু ঘুম ঘুমাচ্ছে সময়ের জ্ঞান নেই আমি এত করে বললাম দেখো শুধু ঘুমটা দেখো এখনো পর্যন্ত সিগন্যাল দিচ্ছে না দেখি মেরে দেখি

ও ভগবান কি শিয়ানা মেয়ে দেখো আমার হাত বেঁধেছে যাতে আমি পালাতে না পারি তুই কি ভাবিস তুই একা শিয়ানা এই আমি সাত শিয়ানা রে শিয়ানা এই তোর বাদন খুলল আরে তোর মাই পালালো মা পালালো আমার ঠিক সন্দেহ হয়েছিল মা কিছু একটা ভাবে তাই তো আমি হাতটা অন্য দিয়ে মায়ের হাত দিয়ে গেছিলাম মা অন্য খুলে পালালো আমি জানি মা কোথায় যেতে পারে তাই আমি চললাম মাকে দে এই আমার কাকা কোথায় গেছে বল এই আমি মা মা খুঁজে পাচ্ছি না আর ওই কাকা কাকার খুঁজি আমি জানি আমার কাকা তোদের বাড়ি ছাড়া এই এই পাড়ায় কারোর বাড়ি যায় না এই দেখ ঠিক করে কথা বল এই তোর মা তো স্বভাব চরিত্র মোটে ভালো না

বিতাই ঝগড়া করা আমি বুঝতে পেরেছি যেখানে শাঁক আছে নিশ্চয়ই আমার সুয়ার বাচ্চা সেইখানে কাশি বাজাচ্ছে তাহলে চল এখন দুজনে চলে যাব শাঁক আর কাঁশির খোঁজে

মা লক্ষ্মীর টোপোর পাটারি পরে পুরো মাল লক্ষ্মী হয়ে গেছে নববধু কিন্তু বিধবা দেশটা কোনো পরিবর্তন করি শাড়ি কথা তুমি লুঙ্গি পরে গোলায় মালা বলো না আমার সেই গিরগিটির বাচ্চা শামসিকের বাচ্চা হনুমানের বাচ্চা আমার ভাইবো ভাইবো মনে হয় বুঝতে পেরেছি যে কাকা পালাবে আমার সেই ধুতি পাঞ্জাবি গুলো নিয়ে ঘরে তালা মেরে রেখে দিচ্ছি খুব মন খারাপ আমি যে চুপচাপ বসে আছি কি করি রে কি করি রে হঠাৎ বলি না চুপ করে থাকলে হবে না আস্তে আস্তে উঠেছি এংরে প্যাংরে বিড়ালের মতো উঠেছি বুক টুক কেলে রক্ত ভার হচ্ছে বুঝেছি আস্তে আস্তে উঠেছি ঘরের খোলা খুলেছি ঘরের খোলা

কাকা আমার ঠাকুর ঘরের ঘণ্টা কোথায় বাপ হনুবাসীর বাচ্চা চান শিক্ষের বাচ্চা তুই কেট কিছু নেছিস ঠাকুর ঘরের ঘন্টা খুঁজে আছি বাবা ঘন্টা খুঁজে ঘন্টা আছে ঘন্টা আছে কোথায় দোকানে আস দোকানে কি করতেছে ঘন্টা ঘরে থাকবে দোকানে কেন বিক্রি করে মালা টালা কিনি জানি বুড়ো বয়সে তুমি কি কাব্য দিচ্ছ

আওয়া কি ওয়া তুই যাও ভালো করে প্যান্ডেল বাঁধিস যাও আজ মার মারবে হেরে যা আমি তো মারবি পেন্ডেল মারবো ওরে আজকে তো মার ফাডি আমরা কৃষ্ণ রাধা ওই সাজা করে সাজা দেখো মা তোকে ভাই যাবো তো তুমি এক্ষুনি বাড়ি চলো আমি তো বলছি আমি যাব না যাব না যাবো না বললো তুমি নাকি তোমার লেখা পড়া শিখিয়েছো শাসন করনে গুরু গোবিন্দ জ্ঞান করছে না ভালো করে বল এই পয়সা নেই তো মা তো তোমার তো মোশা নামাজ যাচ্ছে বেড়ে হবে আজ ফুল সজ্জা দাও দাও তোমার মা সঙ্গে আজ ফুল হবে তুমি মেয়ে তোমার শুনতে নেই যাও তুমি ঘরে যাও চলে যাও ও কা ওই জনে কথায় কি বলে জানো কি বলে বাস পাগলে সরু আর মানুষ হয় গরু গরু বলবি না ভয়সা বল ভয়সা পড়ালোকে জানলে সবাই বলবেশ করেছি তাতে তোর বাপের কি তোর আমার কে দূর বাবা আমার খাদ্য আমার পত্তচ পালায় মোস্তানি করে ঘুরতেছো আর এখনো বল তো তোর বাবার কি এই পয়সেই নেই গো মাগো তুমি সবাই বলবে ছি ছি তখন করেছি যায় যায় dela বই যায় যায় চাই যায় dela বই যায় বোঝেনা কি

ক কৌশললা বলো আমা খকি কি ওকে তুই দিনারে মাছি এত বড় একটা উপযুক্ত মেয়ে থাকে আমার কাকার সঙ্গে এসে কাবব করতে ভালো লাগবে এই উপযুক্ত মেয়ে আজ সেচিন্তা তোর হচ্ছে কেন দিড়ড়ায় তোমরা একটা নাম আছে মাই পাড়ার লোক আবার কি বলে জানো কি বলে যেই বিলাস তোর কাকা পাড়ায় এসব করে কাব্য করে বাড়াচ তুই তোর কাকারে ডুবাইয়া দে পারিনা আমি বলি বয়স হয়ে গেছে কদিন আর বাঁচবে যা করে চলু যা করে কুরুক হ্যাঁ এই ভাবে তা বলে তুমি এই কৌশলার মাসির সঙ্গে এই কাব্য করতেছ এই কাবব কর নিবা তুই আবার ঢমলা লাগা নি যা চল যা চল যা কেন

ইচ্ছা কি জানো ইচ্ছা তোমাকে আমি চল না না মারুক শিখি হাত তুলতে দাও না তুই জানিস এই মানুষটা কি কে মা তাহলে শোন তুই যেই ভালো ভালো পোশাক করছিস সব এই মানুষটার জন্য आजा হোক না তুমি আমাকে বলতে দাও তুই যে নামি দামি স্কুলে পড়িস সেটাও এই মানুষটার জন্য শোন ছোটবেলায় আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি কিন্তু ও গরিব বলে আমার বাবা মা ওর সঙ্গে বিয়ে দেয় বিয়ে দিয়েছিল একটা বড় লোকের ছেলে বিশাল বড় লোক এখান থেকে জয়নগর তুই যখন আমার গর্বে তখন

এই মানুষটা এখনো পর্যন্ত বিয়েও করেনি শুধু তোর মুখে একটিবার বাবা ডাক শোনার জন্য আরে মা বিশ্বাস কর আমি কোনোদিন টাকা পয়সা ধন সম্পত্তি কিছু চাইনি আমি শুধু ভালোবাসার মর্যাদা দিতে চেয়েছিলাম শুধু একবার তোর মুখে বাবা ডাক শোনার জন্য বেশ আজ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি বুঝতে পেরেছো ভালো খুব হ্যাঁ আচ্ছা আমি আমার ভুলটা বুঝতে পেরেছি তাই তোমাদের ভালোবাসার মর্যাদা কেউ না দিলেও আচ্ছা আমি তোমাদের মিহুই তোমাদের ভালোবাসার মর্যাদা দিলাম তাই আমি বাড়ি চলে যাচ্ছি বাড়িতে গিয়ে বরণ ডালা সাজাচ্ছি তুমি আর মা করে চলে যাচ্ছে রে কি বাবাটা কে বলবো বাবা একদম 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 আরেকবার বল আরেকবার চলে গেছে তুমি অন্তত বলো এই না ঠিক আছে